নমস্কার বন্ধুরা, আজ একটি বিশেষ হিন্দু শাস্ত্রীয় বিধান নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে এসেছি, একাদশী উপবাস। আমরা দেখেছি চন্দ্র দিবসের একাদশতম দিনে, অর্থাৎ পূর্ণিমার একাদশতম দিনে এবং অমাবস্যার পর একাদশতম দিনে আমাদের সনাতনী বা হিন্দু সম্প্রদায়ের সাধারণ ধর্মানুরাগী মানুষরা এই উপবাস পালন করেন বা ব্রতী হন। এই উপবাস পালনের এক গূঢ় তত্ত্ব, এক আধ্যাত্মিক বৈশিষ্ট্য আছে। হয়তো সকলে জেনে বা না জেনেই এই উপবাস পালন করে থাকেন। তাই আজকে আলোচনা করব একাদশী উপবাসের মূল তত্ত্বগত বৈশিষ্ট্য বা আধ্যাত্মিক তত্ত্ব কি। যেটুকুনি আমি জানি সেটুকুনি আপনাদের সামনে উপস্থাপন করার প্রয়াস বা প্রচেষ্টা করছি। একাদশ অর্থাৎ দশ এবং এক, এই মিলিয়ে হয় একাদশ। আমরা জানি যে দেহস্থিত যে আত্মা রয়েছে, অর্থাৎ দেহকে যদি আমরা দুর্গ হিসাবে দেখি তাহলে আত্মা হচ্ছে ঈশ্বরের এক ক্ষুদ্র অংশ। অর্থাৎ আত্মাকে দুর্গ আকারে রেখে দিয়েছে এই দেহ। তাই প্রাণকে আধ্যাত্মিক ঋষিমুনিরা দশ ভাগে বিভাজন করেন। প্রাণ, অপান, ব্যান, সমান, উদান, নাগ, কূর্ম, কৃকর, দেবদত্ত এবং ধনঞ্জয়। এই দশটি প্রাণই হলো আমাদের দশ ইন্দ্রিয়, অর্থাৎ পাঁচটি জ্ঞানেন্দ্রিয় এবং পাঁচটি কর্মেন্দ্রিয়। আমরা জানি যে কর্মেন্দ্রিয় হলো হস্ত, পদ, পায়ু, প্রস্থ এবং বাক, যার দ্বারা আমরা কর্ম করে থাকি। এবং জ্ঞানেন্দ্রিয় হলো পাঁচটি, তা হলো চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। অর্থাৎ এই দশ ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা কাজ করে থাকি এবং কাজের প্রতীক হচ্ছে হাত। সেই কারণেই দেবী দুর্গার আমরা দশভুজা দেখতে পাই রূপ, যা কিনা দশটা কর্মের বা ইন্দ্রিয়ের প্রতীক। সেই কারণেই এই যে ইন্দ্রিয়, এর প্রত্যেক জনার পৃথক পৃথক আহার রয়েছে। তাই এই ইন্দ্রিয়ের প্রবৃত্তিমূলক আহারকে বঞ্চিত রেখে ইন্দ্রিয়কে সংযম করে একাগ্র চিত্তে মনকে সংযত করে শুদ্ধ চিত্তে যদি আমরা ঈশ্বরের সন্নিধানে বসবাস করি, তাহলেই হবে প্রকৃত একাদশী উপবাস। উপবাস, উপ অর্থাৎ নিকট এবং বাস মানে থাকা, অর্থাৎ ঈশ্বরের নিকটে বাস করা। শুধুমাত্র আমরা আহারকে বঞ্চিত রেখে, অর্থাৎ উদর পূরণকে বাদ দিয়ে যদি আমরা এই প্রবৃত্তিমূলক ইন্দ্রিয়কে তাদের খাদ্য থেকে বঞ্চিত না করি, তাহলে কিন্তু আমাদের একাদশী উপবাস পালনের যথার্থ তত্ত্ব আসে না। অর্থাৎ ইন্দ্রিয়ের প্রত্যেকটা খাওয়ার আছে প্রবৃত্তিমূলক খাওয়ার, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মৎসর্য। এই যে ষড়রিপু, এই ষড়রিপুকে আমাদের বলিদান করতে হবে। আমাদের যে খারাপ চিত্ত আছে, যে খারাপ মন আছে, সেগুলোকে আমাদের বর্জন করতে হবে। তবেই প্রকৃত একাদশী উপবাস পালনের যথার্থতা আসবে। কারণ তাতে কিন্তু আমরা আহার করেও, যদি উদর পূরণ করেও যদি আমরা ইন্দ্রিয়ের প্রবৃত্তিমূলক আহারকে বঞ্চিত রাখতে পারি, তাহলেই একাদশী উপবাস পালনের তত্ত্বগত বৈশিষ্ট্য পরিলক্ষিত হবে। তাই এই একাদশী উপবাসের যৎকিঞ্চিত ধারণা যা আমার মধ্যে আছে, সেটুকুনি আপনাদের সামনে তুলে ধরার প্রয়াস বা প্রচেষ্টা করলাম।